ফেরাউনে খোদাইর দাবি করছিল, কইছিল আনা রাব্বাকুমুল আলা, আমি হইলাম হলনে বড় খুদা, হুক নাউজুবিল্লাহ। তো ফেরাউনের ফুড়ি আছিল উপযুক্ত, এই ফুড়ির খেদমত লাগিয়া ফেরাউনে মহিলারে রাখছেন খাজর মানুষ হিসাবে, গ্রামের ভাষায় আমরা বান্দি বেটি হই, দাসী হিসাবে। তো ফেরাউনের ফুড়ির খেদমত করতা দাসিয়ে তো মাঝে মাঝে চুল আশ্রাইয়া দেন, মাথা আশ্রাইয়া দেন, ওটাও তো খেদমত নাই নিয়ে। ফেরাউনের ঘরে দাসী, ফেরাউনের মেয়ের যখন মাথা আশ্রাইয়া দেন, চুল আশ্রাইয়া দেন, দাসিয়া কইল বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে মাথা আশ্রানি শুরু করলাম। কইল না সুবহানাল্লাহ। ফেরাউনের ঘর ফেরাউনের হুড়ির মাথা আশ্রাল আর করা বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করলাম। ফেরাউনের হুড়ি গেল, ফেরাউনের কাছে গিয়া কইল, আব্বা তুমি তো হো হকলনে বড় খুদা বিল আর খোদা খে ঘুরে আমি তো বলে তুমি যদি অকল বড় খুদা হইয়া থাকো তে আমরা ঘরতে দাসী বেটি রাখছো আমার খেদমত লাগি, ই বেটিয়ে তো আমার মাথা উঠা আশ্রাইয়া দেখালো হয় বিসমিল্লাহ, ই বেটি দিকে আরে আল্লাহর কথা হো দরা খাওয়াইয়া দিছে। ফেরাউনে হয় দা খস কি বলে না খোলাম আব্বা একবারে সত্য কথা। ফেরাউনে দাসীরে রাখছেন ডাকিয়া কইন, তুমি আমার ঘরে থাকো আর আমার ঘরে খাও, তুমি আমারে কে খোদা স্বীকার করো না? বলে না, তোমারে ফেরে খোদা স্বীকার করতাম। কইলা সুবহানাল্লাহ। ইমান তৈলে ওলা হইত। ও আল্লাহ কইলা আমিনু কামা আমানান নাস, ইমান আনো রে আমার বান্দি গোলাম, ও যে তারা আমি আল্লাহর দরবার ডাট্টা ইমানদার, খাঁটি ইমানদার, মজবুত ইমানদার, শক্ত ইমানদার, ফেরাউনের সামনে খাড়া হইয়া দিকাইবার বাদে কইরা তোমারে খোদা মানতাম খেনে ওলা শক্ত ইমান আনো। আ ফেরাউনে কয় তা আমি যদি তোমার খোদা হইয়া না থাকি, আমি যদি তোমার খোদা হইয়া না থাকি তোমার খোদা খে? বলে আমার খোদা হইলে তোমারে যাইন বানাইছ, আমারে যাইন বানাইছ, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তরুলতা আঠারো হাজার তথা আশি হাজার মাখলুকাত যাইন বানাইছেন, তাই নইলা রব্বুল আলামিন, তাই নইলা খোদা। ফেরাউনের গলা আরম্ভ হইছে নি, টেম্পার গরমন নি। ফেরাউনে কয় লাখ লাখ মানুষে আমারে খোদা মানইল, বাহিনীর পরে বাহিনী আমার আছে, রেব বেডিয়ার পুলিশ আর্মি, তুমি চিননি আমারে? বলে ইটা বড়াই দেখাই লাভ নাই, সারা দুনিয়ার মানুষে তোমারে যদি খোদা মানিলাই আমি মানতাম নাই। রব্বুল আলামিন যাই তোমারে আমারে সপ্তাহ বানাইছেন তানে খোদা মানি।
ফেরাউনে চিন্তা করে যে এই মহিলার ইমান তো বড় ডাট, বড় মজবুত, কি করা যায়? ফেরাউনে কইল, মহিলা, আমি এমন শাস্তি দেব, শাস্তি দিতে দিতে তুমি মৃত্যুর মুখে ডলিয়া পড়বাই, মারা যাইবাই। তুমি যে ডাক্তার ইয়া হো আমারে খোদা মানো না, এই শাস্তি দেওয়ার ক্ষমতা আমার আসেনি। বিলে হয়, এটা পারবাই, এটা ক্ষমতা তোমার আছে, এটা আমি জানি, জানিয়া বুঝিয়াও আমি করলাম তোমারে খোদা মানি না। খুব কন্যা সুবহানাল্লাহ। এই মহিলার এগারোটা সন্তান আসলাম। ফেরাউনে কইল, চুলার উপরে খড়াই বইমু, তেল ডালমু, তেল গরম করমু, আর তোমার সামনে একটা একটা করিয়া তোমার সন্তান হলরে জ্বলন্ত তেলর মাঝে জ্বালাইয়া আমি মারমু। অতএব এখনো ভালো আছে, তোমার খোদার লোক ছাড়ো, আমারে খোদা মানো। হইল না, হইল না, ইটা ডরব আমারে দেখাই তো লাভ নাই। বহু চেষ্টা করছে, বুঝাইছে, কিন্তু ফেরাউনের ঘরের দাসী ডাক্তার ইমানদার, খাঁটি ইমানদার, চুল পরিমাণ লড়ছই না। ফেরাউনে হয় আর বাড়ছে লাভ নাই, আগুন জ্বালাও, লোহাড়ি বুয়াও, তেল ডালো, গরম হলো, মহিলার সন্তান ওগুলোরে তেলের মাঝে ডালো। একটা একটা করিয়া এগারোটা সন্তান রে জ্বলন্ত তেলের মাঝে ঢালছে, আর এরা একজন একজন করিয়া তেলের মাঝে জীবন্ত মরিয়া শহীদ হইছন। চুল পরিমাণ এই মা হিসাবে এমন সন্তানদের পরিণতি দেখার বাদেও আল্লাহর উপরে ইমান তাকি বালু পরিমাণ ডুলছন না। এগারোটা সন্তান জীবন্ত তেলের মাঝে জ্বলিয়া মারা গেল, শহীদ হইলাম। ফেরাউনে কয়, ওগো দাসী, এত বড় পাষাণ হৃদয় তোমার, একটা একটা করিয়া এগারোটা সন্তান তোমার সামনে জ্বলন্ত তেলের মাঝে শহীদ হইল, তুমি সামান্যতম সন্তানদের প্রতি মায়া দেখাইলাই না। দাসে ডাক দিয়া বল, ফেরাউন, এগারোটা না, এগারোশো, এগারো লাখ, এগারো কোটিও সন্তান যদি আমার আল্লাহ দেন, আর এইভাবে তুমি জ্বালাই আমার, আমি আমার যে আল্লাহর লোক লইছি, আল্লাহর লোক ছাড়তাম না। এখন পাঁচ টাকা ইমান বেশি, দশ টাকা ইমান বেশি, চার কাফে ইমান যায়, মাতকা ঠিক না? ঠিক না? এই হলো আমরা ইমানের কন্ডিশন, এই হলো আমরা ইমানের ক্যাটাগরি।
ফেরাউনে কয়, দাসী প্রস্তুত হও, এখন তোমার ভালা। তবে তোমার জিগাইতাম চাইলাম, তোমার সন্তানদের যে অবস্থা হয়েছে জ্বলন্ত তেলর মাঝে, হ্যাঁ এই উতরাইল তেলর মাঝে, গরম তেলর মাঝে তোমার ওই অবস্থা হইব, প্রস্তুত হও। তবে এর আগে অন্তিম কোনো ইচ্ছা তাহলে আমার কাছে প্রকাশ করতে পারো। দাসিয়া কইল, ফেরাউন অন্তিম ইচ্ছা আমার একটা আছে, গরম তেলের মাঝে আমার ছাড়বার বাদে আমিও যখন তেলর উতরাইল গরম তেলর মাঝে, উতরাইল তেলর গরম তেলর মাঝে আমিও যখন শাহাদত বরণ করব, আবার শরীর থাকিও যখন মাংসগুলা জড়ি যাইব, হাড্ডি বার হইব। ইতিপূর্বে আমার এগারোটা সন্তানের মাংস ধরছে, হাড্ডি বার হইছে। আমারও বাচ্চা তোর হাড্ডিগুলোর সাথে আমি মারও হাড্ডিগুলো একত্রিত করিয়া যেন রাখো এক জায়গার মাঝে গাড়িও, কারণ হাসরের ময়দানের দিন যেন আমি আমার বাচ্চার ভিতরে লইয়া কবর থেকে একসাথে উঠিয়া আল্লাহর আদালত হাজির হইতাম পারি, আল্লাহর দরবারে যেন এই দাবি করতাম পারি, আল্লাহ বাচ্চা তোরে লইয়া জীবন কুরবানি দিছি, তবু ইমান তাকে চুল পরিমাণ ডলছি না। এই অন্তিম ইচ্ছাটা আমার তুমি পূরণ করিও। মাস্টার হাজরত কেরাম, ফেরাউনে এই কাম করলো, করিয়া ঘরে গেল, গিয়া কইল, আসিয়া আইসো, বড় এক ঘটনা ঘটাই আইস। ফেরাউনের স্ত্রীর নাম কিটা? জয়েও কিটা? আসিয়া। বলে আই বহুত বড় এক কাম ঘটাই আইছি। বলে কি কাম ঘটাইছ তুমি? যে কাম ঘটাই আইয়া আমার কাছে গোফাইতে সারা এটা আমি দেখছি। তুমি করো আসলে দেখলাই কিনা? বলে আমি দেখছি, ইমানের পাওয়ার দিয়া দেখছি। জোরে হোক সুবহানাল্লাহ। আমি দেখছি ইমানের পাওয়ার দিয়া তুমি যে উতরাইল তেলের মাঝে বানাইয়া এই মানুষগুলারে জীবন্ত মারছ, এর বাদে আমি দেখছি আল্লাহর কোটি কোটি ফেরেশতা হলে এরা রোরে লইয়া প্রতিযোগিতা করি করি আল্লাহর জান্নাত গিয়া হামাইরা। ফেরাউনে যেমনি কান শুনলো, আসিয়া কইলা যে আল্লাহর জান্নাত গিয়া হামাইরা, দিখায় যে তুমি আমার, তুমিও কিতা আমারে খোদা মানো নানি, তুমিও দেখি আল্লাহর কথা কবিলে কইরা মতো। বলে আমারে খোদা মানো না? বলে না, তোমারে তো আমি খোদা মানি না। বলে আমি তোমার কিতা? বলে তুমি তো আমার জামাই, হাজবেন্ড, স্বামী, খোদা নাই। বলে তোমার খোদা খে? আসিয়া কইল ফেরাউন, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তরুলতা আঠারো হাজার আশি হাজার মখলুকাত যেন বানাইছেন, তোমারে যেন বানাইছেন, আমারে যেন বানাইছেন, তাই নইলে আমার খোদা।
ফেরাউনে কয় রে, ই তো সাড়ে বারোটা বাজছে, গড় আগুন লাগছে রে। হামাউন্ডে ডাকছে, হামাউন্ডে ডাকে। ফেরাউনের প্রধানমন্ত্রী খেয়ে আসলা মাদুকা হামান, হামান রে ডাক দিয়া ওই হামান, জ্বালা তো আমার গড় হইয়া ফায়দা হইছে। হ্যাঁ, হিগুঞ্চরে মারলাম, মারিয়া শান্তি হইলাম। অনে যে আমার গরো জ্বালা হইছে, সাড়ে বারোটা বাজছে, এখন কিতা করা? হামানে কয় কিতা বিষয় হইছে তোমার গরো? বিলে এখন তো আমার বউয়েও আমারে কথা মানেন না, আমার বউয়েও আমারে কথা মানেন না, এখন কি করা যায়? বলে খবরদার সরম, হাজার হাজার মানুষে তোমারে কথা মানে, তোমার বউয়ে মানেন না, এটা শুনলে তো সরম। বলে সরম তো বাদে, এখন কিতা করা যায় রে প্রধানমন্ত্রী আগে হো। বলে কাম হলো, ওগুলো লইয়া যাও, ডাটটা গরম বালির মাঝে নিয়ে হনো হুতাও, হুতাইয়া আর সূর্যমুখা হরি রাখো, সূর্যমুখা হরি রাখো আর খো। বলে অন ডাক্তার হইয়া মরবে, যে খোদার লোক দর্শ ছাড় আর আমারে খোদা মান। ফেরাউনের ভিতরে দালাম আই যে খয় রে আমার ইকান করার বাদেও যদি মানে না তে কিতা করা? বিলে বাদর খান বাদে কই মনে আগে ওখান করো। লইয়া গেছে গরম বালির মাঝে হুতাইছে, হুতাইয়া গালি বালির মাঝে হুতাইয়া রাখছে, আর আসমানে দিয়ে আপনার সূর্য উঠছে, সূর্যর বাই সাওয়া সাওয়া সাওয়াইছে। এখন এই অবস্থায় একদিকে নিচে গরম বালি, উপরে থাকি সূর্যর তাপ। ও এখনো বালা আছে, খোদা মানো, নাইলে আরো ভয়ঙ্কর শাস্তি হইব। বলে ইটা ডর দেখাইয়া লাভ নাই, ইটা শাস্তি দিয়া লাভ নাই, যে খোদার লগ লইছি তোমারে ছাড়বো তবুও খোদার লগ ছাড়তাম না। ফেরাউনে ডাক দে আমার দে হইরে আমার ইটা মানেন নাই গিয়ে। বলে এখন কিতা করা যায়? বলে এখন বড় পাথর একটা আনো, আনিয়া পাথর বুকুর উপরে থও, পাথরের যাতা খাইয়া কিবা জানোর ডরে মানতে পারে। বড় পাথর আনছে, আনিয়া তৈছে বুকুর উপরে। তৈয়া ফেরাউনে কয় পাথর তৈছি, এত বড় পাথর তোমার বুকুর উপরে, পাথরের দাতায় মরবা, এখনো বালা আছে। কয়টা ডর দেখাইয়া লাভ নাই। ফেরাউনে আমার ডাক দিয়া কয় ও আমার মানেন না, মানে তোর তৈছি তোমার বাদেও ডাক্তার ইমানদার লড়ে চলে না তো ইমান থাকি সামান্য তো মজুরে হোক আছে। কিটা বলে যায়? হামান তো শয়তান, হামানে ওই বেলাইট লোক আর শরীরের চামড়া কাটা আরম্ভ হলো, পাও থাকি মাথা পর্যন্ত খাটো, কিছু খাটার বাদে এমনি জানোর ডরে তোমারে খোদা মানব। ফেরাউনে খাটা আরম্ভ করতে শরীর থেকে বেলেট দিয়ে খাটে টুকরা টুকরা করে আসিয়ায় আসন। বেলেট দিয়ে শরীরও খাটলে কষ্ট হইব নি, মা দোকান আরাম লাগবো না কষ্ট হইব? ফেরাউনে তো খাটে মনে মনে কষ্ট হইব, মানব, হি খোদার লোক ছাড়ব। তাই তো আসইন ফেরাউনের দিকে আসিয়া, তোমার শরীরটা কাটি কাটি টুকরা টুকরা করি, তুমি দেখি আসো। বলে কিতা লাগি আসতাম না, এই মাত্র আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তা আমার কাছে আইসন, আর আমার আইয়া সুসংবাদ দিরা, মরমু সাথে সাথে আমি জান্নাত হামাইমু। যে জান্নাতের ভিতরে আমি হামাইমু, আল্লাহ আমার লাগি ঘর বানাইয়া রাখছেন। ফিরিস্তা হলে খালি খুশখবরি উনাইছেন নাই, জান্নাত আমার চোখের সামনে তুলিয়া আমারে দেখাইছেন। অতএব তোমার বেলেট দিয়ে কাটিয়া আমারে টুকরা টুকরা করে ইটাই আমার কোন যায় যায় না। আল্লাহর হ্যাঁ জান্নাতের ভিতরে আমার লাগি যে ঘর বাড়ি বানাইছেন, এটা দেখবার বাদে আমার কোনো কষ্ট মনে হয় না। ফেরাউনে আমাদের ডাকিয়া কই রে, কোনোটাও তো খামার না। বলে এখন খিতা করা যায়, বলে এখন খিতা করা যায়। হামানে হয় আর তো কিছু করার নাই, এখন শরীরে দাঁড়ার মতো যত বড় পাথর তুলা দিতে পারো, ওলা পাথর একটা লো আর মাথার উপরে ছাড়ো, অন্য শেষ করো ঘুরে বাড়িতে লইয়া গেলে খোদা মানত নাই, তোমার বাদশাহী নষ্ট হইব। হোক না হুজুবিল্লাহ। ইমানদার হইলে খাঁটি দরকার, ইমানদার যারা তারা জীবন কোরবানি করব আল্লাহর রাস্তায়, হে শহীদ হইব, তবু ইমান তাকে চুল পরিমাণ ডলত না।